গত দশ মাস বা এগারো মাস ধরে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এটা যখন গঠন হলো সেই দিন থেকে কিন্তু কিংবা তার আগে যারা এই পার্টির মুখ্য ব্যক্তিত্ব যাদের পরিচয় ছিল সমন্বয়ক তাদেরকে নিয়ে ইতিবাচক বা নেতিবাচক কোনো ভিডিও দেয়নি বা কোনো সমালোচনা করিনি কারণটা হলো এক ধরনের আপত্ত স্নেহ কাজ করেছে কৃতজ্ঞতা বোধ কাজ করেছে এবং আমরা যারা বয়স্ক লোক যে সাহস দেখাতে পারিনি যে শক্তি দেখাতে পারিনি কিংবা যে নেতৃত্বটা আমরা দিতে পারিনি এই যে ছাত্র সমন্বয়করা তারা সেই নেতৃত্ব দেখিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে একটি আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যারা একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে দিয়েছেন তো কাজেই সম্ভবত কারণে তারা যা কিছু করছে সবকিছুর উপরে আমার একটা দোয়া ছিল আশীর্বাদ ছিল এবং শুভ ছিল যে তারা ভালো করুক তো পরবর্তীতে যখন তারা এটি রাজনৈতিক দল গঠন করলেন তখন আমি দেখলাম যে না ইট নট দ্য রাইট টাইম টু ক্রিটিসাইজ দেম আর টু প্রাইজ দেম তাদেরকে উৎসাহ দেওয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করা বা ক্রিটিসাইজ করা সমালোচনা করা এটা এত অল্প সময়ে সম্ভব নয় অনেকে তাদেরকে নিয়ে ঠাট্টা করেছে মস্কা করা করেছে এখনও করে যাচ্ছে কেউ কেউ তাদেরকে শিশু দল শিশু পার্টি চিলড্রেন পার্টি সার্কাস পার্টি এসব কথা কথাবার্তা কিন্তু সবাই বলার চেষ্টা করেছে এবং করে চলেছে এবং তাদেরকে হেও করার জন্য তাদের ক্যারেক্টার জন্য এমন কোনো কর্ম নাই যে অনেকে করছে না দ্বিতীয়ত হলো যখন তারা তাদের কার্যক্রম শুরু করেছিল এগারো মাস আগে দেশে এবং দেশের বাইরে অনেকে তাদের যারা বন্ধু ছিলেন তাদেরকে প্রশংসা করতেন এবং তাদেরকে প্রমোট করতেন হাল আমলে দেখা যাচ্ছে যে অনেকেই তাদেরকে ত্যাগ করে কেউ জামাতের পক্ষে চলে গেছেন আর কেউ বিএনপির পক্ষে আলটিমেটলি চলে গেছেন জামাতের পক্ষে যারা চলে গেছেন তারা জানেন ভালো সম্পর্ক তারপরে সরাসরি আশীর্বাদটা সরিয়ে নিয়ে তারা এখন জামাতের আমিরের দিকে ফোকাস দিচ্ছেন এই গেল অবস্থা দ্বিতীয়ত হলো যে সাম্প্রতিক সময় গত সেই দুই তিন সপ্তাহ ধরে বিশেষ করে এই জুলাইয়ের এক তারিখ থেকে তারা যে কার্যক্রম চালাচ্ছেন সেই কার্যক্রম চালানোর ফলে অনেকগুলো মানুষের সাথে তাদের সম্পৃক্ততা হচ্ছে এবং তারা সত্যিকার পরিশ্রম করছেন জেলায় যাচ্ছেন দিন নাই রাত নেই হুমকি ধামকি তারপরে শেষে এতটা পরিশ্রম বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে তাদের সবারই চেহারা সুরতে ক্লান্তির স্পষ্ট সাপ অনেকে কালো হয়ে গেছেন এবং তাদের প্রায় সকল সমাবেশগুলোতেই লোকজন আসছে এবং তারা সব জায়গাতে খুব বিপ্লবী কথাবার্তা বলছেন এবং এখন তাদেরকে সবাই করা শুরু করেছে এবং তারা যাকে বলা হয় তাদেরকে পর্যায়ে কেউ ফেলে দেবে এরকম অবস্থায় তারা নেই ফলে মনে হচ্ছে যে তাদেরকে নিয়ে আসলে আলোচনা বা সমালোচনা করা উচিত এ কারণে হল তা এখন আলোচনা সমালোচনা পর্যায়ে চলে এসেছেন এজন্য আজকের এই ভিডিওটি আমি যে জিনিসটা লক্ষ্য করলাম সেটি হলো যে আহ রূপাণ্জের ঘটনার পর থেকে বিশেষত আমরা যেটা দেখলাম যে একটা রাষ্ট্রশক্তি যেভাবে এই রাজনৈতিক দলটিকে সাহায্য এবং সহযোগিতা করে চলেছে এরকম সাহায্য এবং সহযোগিতা আমরা কোনোদিন দেখিও নি সাধারণত যে কিংস পার্টি হয় তো সেই কিংস পার্টিকে ব্যাকআপ দেওয়ার জন্য ডিজিএফআই টাকা দেয় রাজনৈতিক দল যেটা প্রধান মাদার পার্টি থাকে যারা ক্ষমতায় থাকে তারা সেখানে গোপনে টাকা পয়সা দিয়ে লোকজন দিয়ে সাহায্য করে সহযোগিতা করে কিন্তু এই প্রথম যেটা দেখলাম সেটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বিএনপি গঠন করেছিলেন ঠিক তার চাইতেও ন্যাটিকুল আস তার চাইতেও দ্রুততার সাথে ক্ষিপ্ততার সাথে অনেকটা যাকে বলা হয় অ্যারোগ্যান্টলি বর্তমান সরকারে যারা কর্তা ব্যক্তি তারা এই এনসিপি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে দ্বিতীয়ত এই দলের যারা নেতা রয়েছেন তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য ডিসি এসপি পুলিশ থেকে শুরু করে যেটা আমরা অতীতে কখনো দেখিনি সেটা হল পুরো সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে এবং গোপালগঞ্জের গোলাগুলি এবং সেখানে নৌবাহিনী সেখানে বিজেপির উপস্থিতি সেখানে সেনা সদস্যদের গুলি করা সবই কিছু করা হয়েছে এনসিপিকে প্রোটেকশন দেওয়ার জন্য এম্পাওয়ার করার জন্য শক্তিশালী করার জন্য এবং তাদের রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য যেটা কখনো কেউ করেনি অতীতে ওয়ান ইলেভেন করেনি অতীতে এসাহী করেনি কিংবা অতীতে জেনারেল জিয়াউর রহমান যখন মার্শাল দিয়েছিলেন তখনও তিনি তার দল বা তার বিএনপি কে প্রতিষ্ঠা করার জন্য তিনি এই সেনাবাহিনীকে সরাসরিভাবে নিয়োগ করেন একটা রাজনৈতিক দল যেখানে তরুণরা আছেন এবং তাদেরকে পেছন থেকে দেওয়ার জন্য বিদেশি অর্থের বাংলাদেশের যত কর্পোরেট হাউস রয়েছে তাদের সাহায্য সহযোগিতা যারা বিভিন্ন সময় যাকে বলা হয় রাজনৈতিক দলগুলোকে সহযোগিতা করেন গাড়ি ঠাড়ি দিয়ে এই সমস্ত লোকজন এনসিপির নেতাদের এই লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য যেভাবে সহযোগিতা করেছে এটা বাংলাদেশে আর কেউ কখনো পায়নি দেখেনি করেনি এনসিপির গুরুত্ব নিয়ে যেভাবে কথা কথা ভবিষ্যৎ নিয়ে এবং এরা যদি জয়লাভ করে সেক্ষেত্রে কি ধরনের ইতিহাস হতে পারে আর এরা যদি পরাজিত হয় তাহলে কি ধরনের পরিণতি হতে পারে এগুলো নিয়ে আমাদের আসলে সুলসেরা বিশ্লেষণ করতে হবে কারণ হলো তাদের মাধ্যমে আমাদের এই দেশের ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট মানে ইতিহাসে একটা বাদ নিতে যাচ্ছে একটা সিস্টেমটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং এদের মাধ্যমে এখন এই যে সংসদীয় পদ্ধতির সরকার থেকে যদি রাষ্ট্রপতি শাসিত সরকারে চলে যায় এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থেকে যদি দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টে চলে যায় কিংবা ধরুন প্রাদেশিক সরকার হয়ে যায় এরকম অনেক কিছু মানে একেবারে পরিপূর্ণভাবে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাক নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে রাজনীতি অর্থনীতি ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে আরো অনেক কিছু যেমন গোপালগঞ্জ জেলাকে করে দেওয়ার কথা হচ্ছে গোপালগঞ্জ নামটাকে কবর দেওয়ার জন্য সেখানে তাদের যে সংসদীয় আসনগুলো আশেপাশের পাঁচটি জেলার মধ্যে ভাগ করে সমানভাবে ভাগ করে দেওয়ার কথা হচ্ছে এটা সেই প্রথম মহাযুদ্ধের পরে যেভাবে অনেক এলাকায় ভূমি ভাগ হয়েছিল বিশেষ করে মধ্যপ্রাচ্যে অটোমিয়ান সাম্রাজ্যের পতনের পরে পুরো মধ্যপ্রাচ্যে যেভাবে ইংল্যান্ড ফ্রান্স এবং আমেরিকা ভাগ করে নিয়েছিল ঠিক ওই রকম গোপালগঞ্জ ভাগ করে নেওয়ার কথাবার্তা হচ্ছে হবে কি না হবে পরের ব্যাপার কিন্তু কথাবার্তা হচ্ছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেভাবে বার্লিন ওয়াল হয়েছিল এবং পুরো বিশ্ব দুটো ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল একদিকে সমাজতন্ত্র ওরফে সোভিয়েত ইউনিয়ন অন্যদিকে ধনতন্ত্র ওরফে আমেরিকা এবং ইউরোপ তো কাজেই এই যে বাংলাদেশের যে জুলাই আগস্ট বিপ্লব এই বিপ্লবের ফলে আগামী দিনে যদি এই বাংলা একটা বার্লিন ওয়াল হয় কিংবা প্রথম মহাযুদ্ধের ভয়ে যেভাবে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে গিয়েছিল ওইরকম যদি মানচিত্র বদলে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেভাবে ভারত খণ্ডবিখণ্ড হয়ে গিয়েছিল এরকম যদি হয় অস্বাভাবিক কিন্তু কোনো কিছুই নয় তো কাজেই এই তরুণদেরকে নিয়ে আলোচনা করতে হবে কথা বলতে হবে এবং তাদের রাজনীতি নিয়ে মূল্যায়ন করতে হবে কারণ হলো তারাও বোঝা গেছে যে তারা যদি বিজয়ী হয় তাহলে সিংহাসন তাদের আর যদি পরাজিত হয় তবে আজরাইল হজরত আজরাইল আলহাম তাদের বাড়ির যে সীমানা প্রাচীর এই সীমানা তারা অনেক আগে হজরত আজরাল আলাহিসাম চিনে গিয়েছেন এখন আজরাল আলাহিসাম যে তাদের সঙ্গে মোলাকাত করবে এটা কি ফাঁসির দড়ি নিয়ে করবেন নাকি ফায়ারিং স্কট নিয়ে করবেন নাকি মব নিয়ে করবেন না গণপিটনি নিয়ে করবেন সেটা পরের ব্যাপার কিন্তু ব্যাপারটা হলো এই যে ছাত্র জীবন তারা তাদের জয় এবং পরাজয়ের রেজাল্টটা বুঝে গেছেন এই তারা এখন রাজনীতির মাঠে নেমে যাদের সর্বশক্তি যেটিকে বলা হয় মরণ কামড় সেই মরণ কামড় তারা দিয়েছেন এবং যেটা শুরু হয়েছে মূলত গোপালগঞ্জ দিয়ে এবং গোপালগঞ্জে তারা তারা যে সাহস দেখিয়েছে এবং তারা যে ভাষা ব্যবহার করেছে এটি বাংলাদেশের ক্ষেত্রে এক্সট্রিম নেতিবাচক বলার দরকার নাই ইতিবাচক যদি চিন্তা করেন গোপালগঞ্জের মাটিতে বসে প্রথমত সেখানে যাওয়াটা তাদের একটা সাহস এখন বলতে পারেন যে হ্যাঁ আর্মি বলেছে সেনাবাহিনী বলেছে অনেক কিছু বলেছে তো সেক্ষেত্রে তো আওয়ামী লীগের যারা নেতা কর্মী রয়েছেন কলকাতাতে পালিয়ে তাদেরকে র বলছে মোদী সরকার বলছে যাও বাংলাদেশে যাও ইউনিয়ন সরকারকে হটাও দেরকে দাঁড়াও আমরা আছি তোমাদের সঙ্গে তো বাংলাদেশে বড় সেনাবাহিনী তো ইন্ডিয়ান যে সেনাবাহিনী তারা যে আওয়ামী লীগের লোকদেরকে এভাবে বলছে না এটা আপনি কি করে বুঝলেন প্রতিদিনই চাচ্ছে আজকে শেখ হাসিনা ঢুকে পড়ুক আজকে আওয়ামী লীগের যারা লোকজন ঢুকে পড়ুক এর কারণ হলো বাংলাদেশ এই মুহূর্তে যা কিছু হচ্ছে প্রতিদিন রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে ভারত যে ক্ষতির মুখোমুখি হচ্ছে এবং যে অপমান অপদস্থের শিকার হচ্ছে এটা তো ভারতের যে অসহ্য ফলে তারা সর্বশক্তি দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশে ঢুকানোর চেষ্টা করছে এবং আওয়ামী লীগকে ইনফ্লুয়েস করার চেষ্টা করছে যে এনসিপির ছেলেরা যেভাবে তোমার গোপালগঞ্জে হানা দিয়েছে তোমরাও বাংলাদেশে গিয়ে তোমাদের নিজ মাতৃভূমিতে গিয়ে সত্য মোকাবেলা করো আমরা যা কিছু আছে সবকিছু থেকে আবার যদি ধরেন তারেক রহমান সাহেব তিনি লন্ডন থেকে আসছেন না তো সেই ক্ষেত্রে গোপালগঞ্জে যাওয়াটা এত সহজ বিষয় ছিল না এখানে আপনারা শুধু ট্যাঙ্ক দেখছেন এপিসি দেখছেন হেলিকপ্টার দেখছেন নেভির গান বোর্ড দেখছেন পুলিশ দেখছেন বিজিবি দেখছেন এইগুলো দিয়েও কিন্তু ইচ্ছা করলে যেখানে মৃত্যু ঝুঁকি থাকে শতভাগ সেখানে অনেকে যায় না যারা যায় তারা সাহসী এনসিপি যারা গেছেন নিঃসন্দেহে তারা খুব সাহসী অথবা তারা খুবই বোকা অবোধ শিশু যে তারা বুঝতেই পারে না যে এখানে গেলে তাদের বিপদ বিপত্তি হতে পারে তো তারা সেখানে গেছে দুই নম্বর হলো সেখানে তারা দেখতে পাচ্ছিল মারামারি হচ্ছে তাদের সভাস্থল আক্রমণ করা হচ্ছে কিন্তু তারা সেই অবস্থায় কিন্তু বক্তৃতা চালিয়ে গেছে সেই অবস্থায় মারামারি করেছে সেই অবস্থায় মোকাবেলা করেছে তারপরে সেখান থেকে তারা এসে ঢাকা ফিরে আসেনি গোপালগঞ্জ থেকে তারা পরবর্তী প্রোগ্রাম তারা করার জন্য খুলনাতে চলে গেছে অর্থাৎ তাদের যে গতি সেই গতি থামেনি এবং এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হলো যে এখানে সমন্বয়কদের সাথে মারামারি হয়েছে অনেকে রক্তাক্ত হয়েছেন কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এনসিপির পক্ষ থেকে এরকম একটা ভিডিও ফুটেজ দেওয়া হয়নি আমাদের দেশের একটা রাজনৈতিক কালচার হলো সাধারণত মার খেয়ে রক্তাক্ত হয়ে এটাকে মার্কেটিং করার জন্য সহানুভূতি পাওয়ার জন্য সবাই বড় বড় নেতা আছে এই আমাদের গাল ফাটিয়ে দিয়েছে নাক ফাটিয়ে দিয়েছে তারপর সেটা দাঁত ফাটিয়ে দিয়েছে এগুলো তারা কেঁদে কেঁদে বলে দেখায় কিন্তু এখানে যে ঘটনাগুলো ঘটেছে এনসিপির যারা আহত হয়েছে তাদের একটা সিঙ্গেল ছবি এনসিবি নেতৃবৃন্দ দেয়নি বরং তারা যে বুক বুক বুকিয়ে যেভাবে এবং তারা যে সেনাবাহিনীর পালিয়ে এসেছে মাথা নিচু করে এসেছে এটাকে তার গায়ে মাতে চাচ্ছে না এবং তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এমনকি তারা তাদের এই যে শক্তিমত্তা এই শক্তিমত্তায় গিয়ে তারা কক্সবাজার প্রদর্শন করেছে এবং তারা জানেন যে কক্সবাজারে এখন একক নেতৃত্ব পুরো কক্সেসবাজার বাজার ঠাগড়াছড়ি চট্টগ্রাম বিভাগ তো এখানে এই পুরো চট্টগ্রাম বিভাগে একক কর্তৃত্ব এখন যেন সালাউদ্দিন সাহেবের হাতে তো সেই সালাউদ্দিন সাহেবকে তার নিজের শহর পক্সেস বাজারে গিয়ে যাকে বলা হয় যেভাবে তারা চ্যালেঞ্জ জানিয়েছে এবং যেভাবে তাকে মাফিয়া ডন বলেছে যেভাবে তাকে বলেছে যে সে এই সিংড়ি ঘেট থেকে টাকা নিচ্ছে এখানে দখল বাণিজ্য করছে এখানে গরু চুরি থেকে শুরু করে ইয়াবা ব্যবসা যেগুলো করত। এই সবগুলো এখন করছে তাকে ডন হিসেবে তারা সেখানে গিয়ে তারা তার সমালোচনা করে এসেছে এবং এটা নিয়ে ওখানে উত্তেজনা হয়েছে তাদের মঞ্চ ভেঙেছে কিন্তু আর তারা থামেনি তারা ওখান থেকে সোজা রাঙামাটি চলে গেছে তো এই যে তারা কাজকর্ম করে যাচ্ছে এবং একটার পর একটা তারা প্রোগ্রাম শুধু চালিয়ে যাচ্ছে তো এর ভবিষ্যৎ কি তারা এই যে এই কর্মকাণ্ড করছে তারা কিনা দ্বিতীয়ত হলো যে কেন পরে তারা কক্সেস বাজারে বিএনপিকে কে টার্গেট করছে তৃতীয়ত হলো বিএনপি আবার কেন তাদেরকে টার্গেট করছে এই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে বলে আজকে এই ভিডিওটি শেষ করবো মূলত ব্যাপার হলো যে আমি যে কারণে আজকে তাদেরকে নিয়ে ভিডিও করছি সেই একই কারণে বিএনপিকে বিএনপি তাদেরকে টার্গেট করছে কেননা বিএনপি এতদিন তাদেরকে শিশু দল হিসেবে যেভাবে তুচ্ছ করছিল তাচ্ছিল্য করছিল এবং যেভাবে তারা মনে করেছিল যে ডক্টর ইনুস তাদের সঙ্গে লন্ডনে যে বৈঠক করেছেন সে বৈঠকে বড় জোর আমরা যারা জানি না তারা আশা করেছি যে হয়তো ডক্টর মোহাম্মদ ইনুস নিজের সেফ এক্সিট চেয়েছেন এবং এই তরুণদেরকে পুনর্বাসন করা বা তাদের সেফ এক্সিট দেওয়ার ব্যাপারে তারেক রহমান সাহেবের সাথে কথাবার্তা হয়েছে কিন্তু আজকের এই দিবসে এসে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ তিনুস যে মানে পলিটিক্স করেছেন করেছেন সেখানে যারা নেতৃবৃন্দ স্বপ্ন দেখেছিলেন তারা রীতিমতো রাম ধরা খেয়েছেন তো রামধরা এনসিপি এই যে ব্রিদিং টাইম এই এই যে জুলাই মাসটাকে টেনে নিয়ে এসেছে এবং জুলাই চার্টারের একেবারে দ্বার প্রান্তে চলে গেছে এবং তারা যত বেশি অ্যারোগ্যান্ট হবে যত বেশি বিএনপিকে বিক্ষুব্ধ করে দিতে পারবে এবং বিএনপিকে পাগল বানিয়ে ফেলতে পারবে সেই ক্ষেত্রে একতরফা ভাবে তারা জুলাই চ্যাপ্টার ঘোষণা করার সুযোগ পাবে তো যদি আর শান্তিপূর্ণ পরিবেশ থাকে তাহলে জুলাই চ্যাপ্টার ক্ষেত্রে বিএনপি স্বাক্ষর না হলে তারা এক ধরনের জটিলতার মধ্যে পড়বে এবং এই জিনিসটি তারা খুব ম্যাটিকুলাসলি আওয়ামী লীগেরকে যেভাবে তারা প্রতিপক্ষ বানাচ্ছে তার চেয়ে দ্বিগুণ শক্তি দিয়ে তারা এখন এই বাকি কয়েকদিনে বিএনপির বিরুদ্ধে তারা তাদের সর্বশক্তি নিয়োগ করবে কথাবার্তা আচার আচরণে এবং তাদের যারা সহযোগী শক্তি আছে জামাত থেকে শুরু করে অন্যান্য যে সকল রাজনৈতিক দল চরম সবাই মিলে বিএনপিকে উত্তেজিত করার চেষ্টা করবে যেন জুলাই স্বটি তারা একটা বিপ্লবী সরকারের প্রতিভূরূপে করতে পারে সারা দেশ উত্তাল আওয়ামী যে কাজ করছে বিএনপিও সেম কাজ করছে বিএনপির সাথে তারা যত দ্রুত সম্পর্ক খারাপ করে ফেলতে পারবে ততই তারা জুলাই চার্টারটা নিরাপদে দিতে পারবে তো এই একটা পরিস্থিতি যে তারা তৈরি করতে যাচ্ছে সেক্ষেত্রে তাদের যে জয় মানে পরিপূর্ণ জয় আর তাদের যে সেটাও কিন্তু তাদের পরিপূর্ণ পরাজয় হয়ে যাবে এই জুলাই আগস্ট এই বিপ্লবের মধ্যে যদি তারা এই চার্টারটা দিতে না পারে তো এই যে তারা চেষ্টা করে যাচ্ছেন বিএনপি ধরতে পারছেন কি না বলতে পারবো না কিন্তু বিএনপিও আহ চেষ্টা করে যাচ্ছে এখন দেখা যাক এই চেষ্টার ফলশ্রুতি কোন বিন্দুতে গিয়ে কোন অ্যাঙ্গেলে কি ধরনের কোন দূরত্ব তৈরি করে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম